ফিলিস্তিনের উপর ইসরায়েলি আগ্রাসন, হত্যা, নির্যাতন বন্ধের দাবিতে ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র ঘোষণার দাবিতে প্রেস ক্লাব যশোরের সামনে মানববন্ধন ও ভেসপা র্যালির আয়োজন করা হয়েছে। যশোর জেলা প্রতিনিধি সিরাজুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
শুক্রবার বিকেলে ভেসপা কমিউনিটি যশোরের উদ্যোগে প্রেস ক্লাব যশোরের সামনে এই মানববন্ধন হয়। মানববন্ধন শেষে ভেসপা র্যালি বের হয়, যা প্রেস ক্লাব থেকে শুরু করে মনিহার চত্বর, পালবাড়ি ভাস্কর্য চত্বর এবং বিমানবন্দর এলাকাসহ গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে।
দাঁড়ান দাঁড়ান।
হত্যা, নির্যাতন বন্ধ ও ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণার দাবিতে যশোর প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও ভেসপা র্যালির আয়োজন করা হয়। শুক্রবার বিকেলে ভেসপা কমিউনিটি যশোরের উদ্যোগে যশোর প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন আয়োজন করা হয়। মানববন্ধন শেষে ভেসপা র্যালি বের হয়, যা যশোর প্রেস ক্লাব থেকে শুরু করে মনিহার চত্বর, পালবাড়ি ভাস্কর্য চত্বর, বিমানবন্দর সহ গুরুত্বপূর্ণ এলাকা প্রদক্ষিণ করে। Bangla affairs news desk.
ফিলিস্তিনে দখলদার ইসরায়েলের আগ্রাসন ও মুসলিম গণহত্যার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে।